আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র ছয়শো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকায় চমৎকার কিছু পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু মিরর কাজেরটা, ঠিক আছে? মিরর কাজেরটাও পাবেন, সলিড কালারেরটাও পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরোটা হচ্ছে মিডল পোর্শনটায় মিরর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
এটা হলো মিরর কাজ,
এগুলো দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়ামটা।
অরিজিনাল দুবাই সিল্ক। হ্যাঁ,
আর এই হচ্ছে এটা প্লাজোটা, এগুলো বডি কত আছে?
এটা বডি হবে আপনার একবারে M L X L double X ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। সেট থাকবে ছয়শো পঞ্চাশ।
তো এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটাও মিরর কাজ,
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। মিরর কাজে টোটাল চারটা প্রিন্ট আছে, চারটা কালার আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো তিন সেট নিলেই কিন্তু wholesale, ঠিক আছে? এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। শর্টস, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে এটার প্লাজোটা। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের গ্লাস কাজ, ঠিক আছে?
এখন যা দেখো
এটা কিন্তু হাতার পোর্শনটা দেখেন, এটাও সিল্কের ভিতরে, দুবাই সিল্ক, এটাও দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
হুম
প্রাইস থাকবে ছয়শো করে। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে বেশি টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু wholesale. এটা হবে পায়জামাটা, এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা, প্রাইস সেম ছয়শো টাকা মাত্র। এই যে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক লাভারদের জন্য চমৎকার একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু হবে একদম প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্কের ভিতরে, প্রাইস থাকবে ছয়শো করে।
থ্রি ডি ছয়শো
তো এটা মিরর কাজেরটা ছয়শো পঞ্চাশ আর প্রিন্টেডটা থাকবে ছয়শো টাকা, একটু খেয়াল করবেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো কিন্তু wholesale price, fixed and final. এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শার্ট কলার সহ আছে, ব্যান্ড কলার আছে, গোল গলা আছে। আপনাদের যার যেরকমের পছন্দ সেরকমের কিন্তু পারচেস করতে পারবেন। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে এটার প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তিন চার হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা।
অনেক কালার,
এটা প্রিন্টটা দেখেন, এগুলো সবই কিন্তু একদম ভাইরাল প্রিন্ট, মানে রাদিয়া ফ্যাশন মানেই কিন্তু হচ্ছে ভাইরাল, ঠিক আছে? নিত্য নতুন প্রোডাক্ট চাইলে অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. আর এটার ঘেরগুলো দেখবেন, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, এটা হবে এটা প্যান্টটা।
অনলাইনে যত কিছু
সবগুলো কিন্তু প্লাজো থাকবে, প্লাস প্রচুর পরিমাণে ঘের থাকবে। এটা হবে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও মাত্র ছয়শো টাকা। ওকে শর্টস দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো একদম ঝুম ফ্যাব্রিকের ভিতর, এটাও আজকে অফারে থাকবে ছয়শো টাকা।
ছয়শো,
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন, জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো।
এটাও চুয়াল্লিশ বড় পর্যন্ত পরা যাবে।
হুম,
আচ্ছা, এটাও কিন্তু ম্যাক্সিমাম চুয়াল্লিশ বড় পর্যন্ত পরতে পারবেন।
সব জায়গায় এগুলো অনেক বেশি দাম, কিন্তু আমাদের এখানে wholesale.
এটা একটা কালার, ছয়শো টাকা। এটা হবে প্যান্টটা। শিওর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো তিন সেট নিলেই কিন্তু wholesale, ঠিক আছে? এটা হবে প্যান্ট। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে জাম কালার। কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে আপনার যে কোনো তিন সেট নিলে কিন্তু wholesale এ পাচ্ছে। এটা হচ্ছে লাস্ট অন কালার। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হবে ভাঙচুর কাপড়, তাই না? এটাও প্রিমিয়াম, হাতায় লেস করা, নেক পোর্শনে অ্যাপ্লিক করা আছে।
হুম, ভাঙচুর
এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো। কালারগুলো দেখি, এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন। কালারগুলো দেখেন, এগুলো একদম হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে থাকবে, সিল্ক টাইপের ভাঙচুর ফ্যাব্রিক, ঠিক আছে? আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল।
অরিজিনাল ভাঙ।
প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই wholesale, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।